আচমকা দুষ্কৃতীর তাণ্ডবে শালগঙ্গা ঐতিহ্যবাহী কালাচাঁদ রাধাবল্লভ আশ্রমের গেটের উপরে থাকা রাধাকৃষ্ণের বিগ্রহ ভাঙচুর। জানা যায়, গতকাল রাত্রিবেলা আনুমানিক 2টায় শালগঙ্গা কালাচাঁদ রাধাবল্লভ আশ্রমে তাণ্ডব চালায় অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা। এতে এলাকা জুড়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। গতকাল রাতে প্রাকৃতিক দুর্যোগ ছিল, সেই সুযোগ অবলম্বন করে আশ্রমের গেটের উপরে থাকা বিশাল আকারের রড সিমেন্টে তৈরি রাধাকৃষ্ণের বিগ্রহ ভেঙে মাটিতে ছিল। কুঞ্জশ্রী রাধাকুঞ্জের মূল গেটের দুই সাইডের দুটি ময়ূর ছিল, তা ভেঙে নিচে পড়ে রয়েছে। গেটের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে অনেক মূল্যবান জিনিসপত্র ভাঙচুর করে। দুর্গা মন্দিরের গ্রিল ভাঙার সময় আশ্রমের একজন শুনতে পেয়ে সবাইকে ডাকাডাকি করে। সঙ্গে সঙ্গে এলাকার লোকজন জড়ো হয়। হাল্লা চিৎকার শুনে দুষ্কৃতীরা পালিয়ে যেতে সক্ষম হয়। আশ্রমের কর্ণধার বরেন্দ্র গোস্বামী মন্দিরের তছনছ অবস্থা দেখে উধারবন্দ থানায় খবর দেন। খবর দেওয়ার সঙ্গে সঙ্গে উধারবন্দ থানার ওসি হাওকাম চাংসাং দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়। ঘটনাস্থল থেকে ভঙ্গ বিগ্রহটি মন্দিরের ভিতরে নিয়ে রাখেন। প্রশাসনের পক্ষ থেকে এলাকার লোকজনকে বলা হয়েছে যে তারা যেন ঘটনার বিষয়টি কাউকে না বলাবলি করে। প্রশাসনের পক্ষ থেকে আশ্রমের যা ক্ষতি হয়েছে তা মেরামত করে দেওয়া হবে। আশ্রমের কর্ণধার বরেণ্য গোস্বামী সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে বলেন, দুষ্কৃতীর কোনো জাত হয় না, তাদের কারোর উপর কোনো সন্দেহ নেই। এইটাই আশ্চর্যজনক ব্যাপার, শালগঙ্গার অতি পুরাতন ঐতিহ্যবাহী রাধাবল্লভ আশ্রম হঠাৎ করে কি করে এইসব হলো? খুব দুঃখজনক ব্যাপার, মন্দির ভাঙচুর। খবর লেখা পর্যন্ত কোনো ধরপাকড়ের কোনো খবর পাওয়া যায়নি।
হঠাৎ করে আনুমানিক 2টার সময় আমাকে আশ্রমের একজন কর্মচারী, আশ্রমের একজন ভক্ত খুব ডাকাডাকি করেন, খুব ভয়ার্তভাবে ডাকাডাকি করেন। আমি ভেবেছি অন্য কিছু হয়েছে। যখন ওনার কাছে গেলাম, উনি বললেন যে আশ্রমের মন্দির ভাঙচুর চলছে, মন্দিরের গেট খুলে নিচ্ছে। তো খুব ইয়ে হয়ে আমি ফোন করছি। আমি আরেকজন আমার আশ্রমের এখানে রান্না করেন, ওনাকে ফোন করেছি। উনি অনেকবার ফোন করার পরও ফোন ধরেননি। তারপর আমি বলেছি যে আরেকজন আশ্রমের রান্না করেন অজয়দা, আমি বলেছি যে অজয়দাকে ডেকে ইয়েতে যাওয়ার জন্য। আর আমি টর্চ নিয়ে অন্যদিকে বেরিয়েছি। বেরিয়ে তখন অজয়দা বলেছেন যে এদিকে আসুন, সামনে আসুন, এসে দেখুন মূর্তি ভেঙে ফেলে দিয়েছে আর গেট খুলে দিয়েছে, মানে আমাদের ঠাকুরঘরের গেট খুলে দিয়েছে। এসে দেখি পুরো সমস্ত কিছু লণ্ডভণ্ড। তারপর আনুমানিক 2টো 35-এ আমি ওসিকে ফোন করেছি, ওসিরা এসেছেন, 10-20 মিনিট পর এসেছেন বোধহয় ওসিরা। এসে সমস্ত কিছু দেখেছেন, মূর্তি বাইরে ছিল, তো ওদেরই সহযোগিতায় মূর্তি ভেতরে আনা হয়েছে। ওরা থাকতেই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। ওরা বারবার অনুরোধ করছিলেন যে যাতে এই জিনিসটাকে বাইরে না যেতে দেওয়া হয় বা কাউকে যাতে না জানানো হয়। আর ওরা এটার ব্যয়ভারও বহন করবেন হয়তোবা, বা অন্য কিছু, মানে অন্য যেগুলো ক্ষতি হয়েছে সমস্ত ক্ষতিপূরণও ওনারা ইয়েতে করবেন ওনারা, ক্ষতিপূরণ যাতে সংকুলান হয় আর যাতে আমরা যাতে এই জিনিসটাকে না জানাই। কিন্তু সকাল থেকে দেখুন, ওরা থাকতে সময় থেকেই আমাকে শালঙ্গার থেকে ফোন করছে, বারে বারে ফোন করছে, বাইরে থেকে ফোন আসছে, আমি একটাও ফোন ধরতে পারছি না, কারণ ওসি স্যার বলে গেছেন যে কাউকে যাতে না জানানো হয়। ক্ষতি তো হয়েছে, মূর্তি ভেঙেছে, গেটের উপর মূর্তি ছিল, অনেক প্রাচীন মূর্তি ছিল, এই মূর্তিটাও ভেঙেছে। এখানের গেট খুলে ভেতরে ঢুকবার চেষ্টা করেছে, গেটটা পুরো খোলা হয়ে গেছে। শব্দ পেয়ে আমরা এসে গেছি, না হলে ভেতরেই ঢুকতো। ভেতরে ঢুকলে তো আমাদের কুলবিগ্রহের মন্দির, কাত্যায়নীজির মন্দির আর ইয়ের মন্দির, এই কুলবিগ্রহের বয়স প্রায় 528 বছর চলছে। আজকে যদি এটা ক্ষয়ক্ষতি হতো তাহলে তো আর এই ক্ষয়ক্ষতি পোষানো যেত না। দুর্গা মূর্তি যদি ভাঙতো বা কাত্যায়নী মূর্তি যদি ভাঙতো। যাই হোক, আমরা ভগবানের অশেষ কৃপা যে আমরা সঙ্গে সঙ্গে চলে আসতে পেরেছি, সেই জন্য কিছুটা হয়তো বা ক্ষয়ক্ষতির পরিমাণ কমাতে পেরেছি। আর দেখুন, আমি কারোর উপর অভিযোগ করছি না, আমি পুলিশের সক্রিয়তার উপরও আমার কোনো সন্দেহ নেই, কিন্তু ওরা বারবার বারণ করা সত্ত্বেও আমি বলতে বাধ্য হচ্ছি, না হলে আমি যদি না বলি অন্যরা আমাকে সন্দেহ করবে। এরকম সবাই আসছে আশ্রমে, কি হয়েছে কি হয়েছে বলে। আমি কতজনকে না করব, কাউকেই তো মানা করতে পারছি না।